ভাবুন তো, কয়েকশো বছর আগে একটি রোগ ছিল, যে রোগ হাজার হাজার মানুষকে মেরে ফেলত, আর যে মানুষটি বেঁচে থাকতো সেই মানুষের মুখে রেখে যেত সারা জীবনের জন্য একটি দাগ। এই রোগটির নাম হলো গুটি বসন্ত অথবা স্মল পক্স। তখন কোনো ওষুধ নেই, আর সেই সময় একজন ডাক্তার এলেন। এই ডাক্তার এসে গরুর শরীরের এক অদ্ভুত রোগ থেকে এই গুটি বসন্ত রোগের একটি সমাধান খুঁজে পেলেন। আজ আমরা জানব এমন একটি গল্প, যে গল্প মানুষের জীবন মৃত্যুর লড়াই ছিল। আজ আমরা জানব কিভাবে ভ্যাকসিন অথবা টিকা বের হয়েছিল। তাহলে চলুন শুরু করি এই ভিডিওটি, টিকা অথবা ভ্যাকসিন কিভাবে বের হয়েছিল এই গল্প নিয়ে। 1700 ও 1800 শতাব্দীতে গুটি বসন্ত ছিল মৃত্যুর মহামারী। কোনো ওষুধ ছিল না, মানুষ শুধু ভাগ্যের উপর ভরসা করত। কিন্তু গ্রামের মানুষরা লক্ষ্য করল দুধ দোয়ানো মহিলারা এই রোগে কম আক্রান্ত হয়, কারণ তারা আগে গরুর গুটি cowpox নামের এক হালকা রোগে আক্রান্ত হতো। তারপর দেখা যায় যার cowpox হতো তাদের পরে গুটি বসন্ত অথবা স্মল পক্স আর হতো না। তারপর 1796 সালে ইংল্যান্ডের এক ছোট্ট শহরে ডাক্তার Edward Jenner একটি সিদ্ধান্ত নিলেন। তিনি গরুর গুটিতে আক্রান্ত এক দুধওয়ালির হাত থেকে পুঁজ সংগ্রহ করে 8 বছরের এক ছোট্ট ছেলে জেমস ফিপস এর শরীরে ইঞ্জেকশন দিলেন। কিছুদিন পর জেনার সেই ছেলেকে গুটি বসন্ত ভাইরাসের এক্সপোজ করলেন, আর আশ্চর্যের বিষয়, ছেলেটি অসুস্থ হলো না। এইভাবে জন্ম নিল ইতিহাসের প্রথম টিকা। প্রথমে অনেকেই ভাবল এটা পাগলামি, কেউ কেউ বলল মানুষের মধ্যে গরুর রোগ ঢুকিয়ে দিলে তারা গরুর মতো হয়ে যাবে। কিন্তু সময় প্রমাণ করল জেনারের পদ্ধতি কার্যকরী। ধীরে ধীরে ইউরোপ থেকে শুরু করে সারা বিশ্বে ছড়িয়ে পড়ল টিকার ধারণা। 19 শতকে টিকার প্রচলন শুরু হয় ভারতেও ব্রিটিশ প্রশাসনের মাধ্যমে। পরে লুইস পাস্তুর আবিষ্কার করলেন জলাতঙ্ক টিকা, আর ধীরে ধীরে টিকার ধরন বাড়তে থাকলো। হাম, পোলিও ও ডিপথেরিয়া একের পর এক প্রাণঘাতী রোগ মানবজাতি নিয়ন্ত্রণে আনল। 1980 সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ঘোষণা করল গুটি বসন্ত পৃথিবী থেকে সম্পূর্ণ নির্মূল। এটা ছিল মানব ইতিহাসের প্রথমবার কোনো মারাত্মক রোগকে টিকা দিয়ে পুরোপুরি হারানো সম্ভব হয়েছে। টিকা শুধু অসুখ সরায় না, জীবন বাঁচায়, সমাজকে শক্তি দেয়। আর সব কিছুর শুরু হয়েছিল গরুর গুটি আর এডওয়ার্ড জেনারের এক সাহসী পরীক্ষার মধ্যে দিয়ে। পরের বার যখন টিকা নেবেন, মনে রাখবেন এটা শুধু একটা টিকা অথবা ইঞ্জেকশন নয়, এটা হাজার বছরের লড়াইয়ের ফলাফল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, আর হ্যাঁ, চ্যানেল সাবস্ক্রাইব অথবা ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।